আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, সবাইকে ধন্যবাদ। এটি হচ্ছে 14 ফুটের একটি রাস্তা। এই রাস্তার পাশেই ৮ শতাংশ জমি বিক্রি করা হবে। দেখুন আপনারা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা যারা কক্সবাজার জেলার কক্সবাজার শহরে নিরিবিলি মনোরম পরিবেশে বসবাসের জন্য কিংবা ফ্ল্যাট বাড়ি কিংবা কমার্শিয়াল বিল্ডিং সহ যে কোনো কমার্শিয়াল স্থাপনা করার জন্য নিষ্কণ্টক নির্ভেজাল বাউন্ডারি করা জমি খুঁজতেছেন, আজকে তাদের জন্য এখানে ৮ শতাংশ জমির ভিডিও নিয়ে এসেছি, অর্থাৎ ৪ ঘন্টা জমি। দেখুন আপনারা, এটা হচ্ছে জমিটির রাস্তা, জমিটির দুই পাশে রাস্তা রয়েছে। এই রাস্তাটি হচ্ছে প্রায় ১৪ ফুটের রাস্তা, একদম নিষ্কণ্টক নির্ভেজাল। দেখুন আপনারা, একদম বাউন্ডারি করা চতুর্দিকে। আশেপাশে অনেকগুলো বহুতল ভবন দেখতে পাচ্ছেন আপনারা, বহুতল ভবন দেখতে পাচ্ছেন, অনেকগুলা বহুতল ভবন সহ আশেপাশে অনেকগুলো কমার্শিয়াল স্থাপনা রয়েছে। আপনারা চাইলে নিজেরা বসবাস করতে পারবেন, বিল্ডিং করে কিংবা ফ্ল্যাট বাড়ি করে কিংবা কমার্শিয়ালভাবে ভাড়াও দিতে পারবেন। যেহেতু কক্সবাজার শহরের মধ্যে জমিটির অবস্থান, সেহেতু আপনারা এখানে নিজেরা বসবাস করতে পারবেন, পাশাপাশি ভাড়া দিতে পারবেন। প্রতি শতাংশ জমির মূল্য ধরা হচ্ছে ১০ লক্ষ টাকা, আলোচনা সাপেক্ষে ঘন্টা প্রতি ২০ লক্ষ টাকা। দেখুন আপনারা, একদম বাউন্ডারি করা, নিষ্কণ্টক নির্ভেজাল। হ্যালো ভিউয়ার্স, এছাড়াও কক্সবাজার জেলার কক্সবাজার বিভিন্ন উপজেলায় বিভিন্ন লোকেশনে বিভিন্ন স্থানে কক্সবাজার সমুদ্র সৈকত সহ বিভিন্ন এলাকায় আমাদের হাতে ছোটো বড় অনেকগুলো জমি, অনেকগুলো বিল্ডিং, অনেকগুলো প্লট রয়েছে। এসব লোকেশনে আপনাদের যে কোনো স্থাপনা ক্রয় বিক্রির প্রয়োজনে আমাদের দেওয়া স্ক্রিন নাম্বার আপনারা যোগাযোগ করতে পারেন। কোনো কারণে আমাদের নাম্বারের সংযোগ দেওয়া সম্ভব না হলে আমাদের ইমো কিংবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ আপনাদেরকে রিপ্লাই দেওয়া হবে। অযথা মন্তব্য না করার জন্য অনুরোধ রইল। যদি আপনাদের জমিটি ভালো লাগে আপনারা আমাদের মোবাইল নাম্বারে যোগাযোগ করতে পারেন। দেখুন আপনারা, আজকের এই ৮ শতাংশ জমি সম্পর্কে আপনারা আরও বিস্তারিত জানার জন্য আমাদের মোবাইল নাম্বারে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।